প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, অনেক মা বোন রয়েছেন, অনেক ভাইরা রয়েছেন যারা নামাজ সম্পর্কে অজ্ঞ। অনেক বিষয়ে আপনারা নামাজের অনেক বিষয় সম্পর্কে আপনারা অবগত নন, অনেক বিষয় সম্পর্কে আপনারা জানেন না। নামাজের কোন সময় কোন দোয়া পাঠ করতে হয়, নামাজের কোন সময় কোন সূরা পাঠ করতে হয় এবং নামাজের কোন সময় কোন মাসআলা রয়েছে, বিভিন্ন মাসআলা রয়েছে নামাজের মধ্যে, বিভিন্ন নিয়ম কানুন রয়েছে। আপনারা অনেকেই সঠিকভাবে সঠিক নিয়ম কানুন জানেন না, যার কারণে আপনাদের নামাজের মধ্যে সঠিক নিয়ম কানুন না হওয়ার কারণে আপনাদের নামাজ কিন্তু সহি শুদ্ধ হচ্ছে না, নামাজের মধ্যে ভুল হচ্ছে, আপনাদের অজান্তেই আপনাদের নামাজ হচ্ছে না। নামাজের মধ্যে পরিশ্রম করতেছেন, সময় দিতেছেন এবং অবশেষে দেখা গেল আপনাদের নামাজই হচ্ছে না। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইরা আমার, আজকের ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে নামাজ সংক্রান্ত সকল বিষয় আজকের এই ভিডিওতে জানতে পারবেন। এর আগের ভিডিওগুলোতে আপনাদেরকে নামাজের তাহাজ্জুদ নামাজ, ইশরাক নামাজ এবং অন্যান্য নামাজের বিষয়গুলো আপনাদেরকে শিখিয়েছি। মা বোনদের ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আপনাদেরকে শিখিয়ে দিয়েছিলাম, তো ছেলেরা কিভাবে পড়বে সেটাও শিখিয়ে দিয়েছি। আজকে আপনাদেরকে ফজরের যে দুই রাকাত ফরজ নামাজ রয়েছে, এই নামাজের নিয়ত কয় রাকাত কখন পড়তে হবে, কিভাবে পড়তে হবে, নামাজের মধ্যে কোন কোন সূরা, কোন কোন দোয়া, রুকু সিজদায় কোন কোন দোয়া পড়তে হবে, রুকু সিজদার মাঝখানে কোন কোন দোয়া পড়তে হবে, A to Z নিয়ম আজকের এই ভিডিওর মধ্যে থাকবে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। অনেক মা বোন নামাজের বিষয় সম্পর্কে জানেন না, আপনারা জানতে পারবেন। অনেক ভাইরা নামাজের অনেক বিষয় সম্পর্কে জানেন না, জানতে পারবেন A to Z নিয়ম। তো প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইরা আমার, নামাজের অনেক ফজিলত রয়েছে। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস রয়েছে নামাজ সম্পর্কে। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই নামাজের যে ব্যক্তি নামাজ পড়বে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। কারণ হাদিসের মধ্যে এসেছে মিফতাহুল জান্নাতিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ হলো বেহেশতের চাবি।
নামাজ বেহেশতের চাবি, নামাজ ব্যতীত বেহেশতে যাওয়া যাবে না। কারণ যদি আপনার নামাজের যদি জান্নাতের যদি আপনার চাবি না থাকে, তাহলে আপনি কোনোভাবেই আপনার জান্নাতের দরজার তালার চাবি তালা আপনি খুলতে পারবেন না। যদি আপনার কাছে চাবি থাকে তাহলে আপনি অনায়াসে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। এই জন্য নামাজ হলো জান্নাতের চাবি। অনেক হাদিসের মধ্যে এসেছে, সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। নামাজের হিসাব যদি সঠিকভাবে হয়ে যায়, প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, নামাজের হিসাব যদি আপনার সঠিকভাবে হয়ে যায় তাহলে আপনার অন্যান্য হিসাবও সঠিক বলে গণ্য হবে। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে অসংখ্য জায়গায় বলেছেন, নামাজের অনেক ফজিলতের কথা বলেছেন। এর মধ্যে একটি আল্লাহ পাক রব্বুল আলামিন একটি আয়াতের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় নামাজ সকল অশ্লীল এবং বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। যদি আপনি নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি সঠিক টাইমে সঠিকভাবে আদায় করতে পারেন, আপনার দ্বারা কোনো খারাপ কাজ হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আপনার দ্বারা কোনো খারাপ কাজ হবে না, আপনার দ্বারা কোনো অশ্লীল বেহায়াপনা কাজ হবে না, আপনার দ্বারা হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সবচাইতে প্রিয় কাজগুলো, যেই কাজগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন ওই কাজগুলোই আপনার দ্বারা হবে। এর ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিনের অপছন্দনীয় কোনো কাজ আপনার দ্বারা হতে পারে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সকল অশ্লীল এবং বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইরা আমার, অনেকে অনেক গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়, অনেকে অনেক কবিরা গুনাহ করে ফেলে, অনেকে অনেক সগীরা গুনাহ করে ফেলে। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইরা আমার, আপনারা সঠিকভাবে নামাজ পালন করুন, নামাজ আদায় করুন, আপনার দ্বারা কোনো খারাপ কাজ হবে না। কথা আর দীর্ঘায়িত করব না। অনেক ফজিলত রয়েছে হাদিসের মধ্যে নামাজ সংক্রান্ত। পাঁচটি ফজিলতের কথা আমি একটু বলে দেই, না বললেই হয় না। কারণ এই পাঁচটি ফজিলতের কথা যখন আপনি শুনবেন, আপনার নামাজের প্রতি আগ্রহ আরো বেড়ে যাবে। এত ফজিলত, এত ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের মধ্যে রেখেছেন। হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি ইহতিমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটি পুরস্কার দান করবেন। এর মধ্যে একটি হলো দুনিয়াতে, বাকি চারটি হলো আখিরাতে। দুনিয়াতে একটি হলো তার রিজিকের অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহু আকবার। যে রিজিকের জন্য আমরা রাত দিন পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলাই, আমরা অক্লান্ত পরিশ্রম করি টাকা উপার্জন করার জন্য, ধন সম্পদ উপার্জন করার জন্য, কিন্তু এই উপার্জনের টেনশন আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। রিজিকের অভাব অনটন দূর করে দিবেন, রিজিকের যত রকমের পেরেশানি আছে সব পেরেশানি দূর করে দিবেন, ধন সম্পদের মধ্যে বরকত দান করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আপনি বড়লোক হয়ে যেতে পারবেন, ধনী হয়ে যাবেন। কারণ এটা হাদিসের কথা। রিজিকের টেনশন দূর করে দিবেন, রিজিকের কোনো টেনশন আপনার করতে হবে না, সকল টেনশন করবেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। আপনার ধন সম্পদের কোনো টেনশন করতে হবে না। বাকি চারটি হলো আল্লাহ পাক আখিরাতে দিবেন। এক নাম্বার দুনিয়াতে এক নাম্বার বলেছি, আখিরাতের চারটির মধ্যে একটি হলো আপনার প্রথমে কবরের আযাব মাফ করে দিবেন। কবরের আযাব হবে না, মৃত্যুর পর যখন আপনাকে কবরে রাখবে কবরের আযাব মাফ হয়ে যাবে। পুলসিরাত বিজলির আকারে পার করে দিবেন, বিদ্যুতের ন্যায় পার করে দিবেন। যেই পুলসিরাত মানুষ 40,000 বছরের রাস্তা মানুষ ওই পুলসিরাত দিয়ে পার হতে পারবে না। পুলসিরাত এটা, এই পুলটা হলো এতটাই দাঁড়, হীরার মতো দাঁড়, হীরা, যেই হীরা দিয়ে কাঁচ কাটা হয়, হীরার মতো দাঁড়, আপনার পাও রাখার সাথে সাথে কেটে নিচে জাহান্নামের মধ্যে পড়ে, আগুনের মধ্যে পড়ে, আগুনের ছাই পুড়ে ছাই হয়ে যাবে একজন গুনাহগার বান্দা। তো এই পুলসিরাতের রাস্তা 40,000 বছরের রাস্তা বিদ্যুতের ন্যায় পার হয়ে যাবে যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ইহতিমামের সাথে আদায় করে। এরপরে আরো দুইটি রয়েছে, দুইটি হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমল নামা ডান হাতে দান করবেন, আমল নামা যার বাম হাতে দান করবে ওই ব্যক্তি হাসরের মাঠে বুঝতে পারবে তার আমল নামা ভালো নয়, তাকে জাহান্নামে যেতে হবে। তার ক্রন্দন আর কে দেখবে, সে ক্রন্দনের জন্য এতটাই এতটাই ক্রন্দন করবে, সে টেনশনে, সে টেনশন করতে করতে সে ব্যস্ত হয়ে যাবে। হায় আমি কি করলাম, দুনিয়ার বুকে আমি কি করেছি, আমার এতটাই বদ আমল যার কারণে আমার আমল নামা বাম হাত দেওয়া হয়েছে। সে টেনশন করতে থাকবে। আর যার ডান হাতে আমল নামা দেওয়া হবে সেই ব্যক্তি হলো জান্নাতি। আল্লাহু আকবার। কতটা ফজিলত নামাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন যা আপনি কল্পনাও করতে পারেন নাই। পাঁচটি বড় বড় ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন নামাজের মধ্যে। প্রিয় মা বোনেরা, আরেকটি ফজিলত হলো আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাত দান করবেন। আল্লাহু আকবার। বিনা হিসেবে একজন মানুষকে যদি জান্নাত দান করে, তার আর কোনো টেনশন নাই, তার আর কোনো ভয় নাই, তার আর কোনো টেনশন নাই। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইরা আমার, এজন্য আপনাদেরকে নামাজের বিষয়গুলো আপনাদেরকে আজকে শিখিয়ে দিব। ফজরের দুই রাকাত ফরজ নামাজ আজকে আপনি A to Z বিষয় শিখিয়ে দিব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, ইনশাআল্লাহ আপনাদের উপকার হবে। তো কথা আর দীর্ঘায়িত করব না, এখনই চলুন আমরা নামাজের মধ্যে যে সকল বিষয় পড়তে হয়, যে সকল বিষয় নামাজের মধ্যে প্রয়োজন, সেই সকল বিষয় নিয়ে আমরা এখন আলোচনা করি। তো প্রথমে আপনাকে ওযু করতে হবে। ফজরের দুই রাকাত নামাজ, ফরজ নামাজ, যখন আপনি সুন্নত নামাজের ভিডিও ইতিপূর্বে দিয়েছি, আপনারা দেখে নেবেন। তো আজকে ফরজ নামাজের নিয়ম আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তো আপনারা যখন ফজরের ফরজ নামাজ দুই রাকাত নামাজ যখন পড়তে যাবেন, প্রথমে আপনাকে ওযু করতে হবে। ওযু করার পরে আপনি নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। নামাজের জন্য দাঁড়িয়ে গেলে প্রথমে আপনাকে নিয়ত করতে হবে। নিয়ত হলো আমি ফজরের দুই রাকাত ফরজ নামাজ কেবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আদায় করিতেছি। আল্লাহু আকবার। ছেলেরা এরকম ভাবে হাত বাঁধবে, ছেলেদের হাত বাঁধা হবে এরকম, হাতের আঙ্গুলগুলো থাকবে কেবলা দিকে এবং হাত থাকবে কেবলা দিক হয়ে এবং কানের লতির নিচ পর্যন্ত এভাবে হাত থাকবে, হাত সোজা থাকবে। অনেকে হাত এভাবে বাঁধে, অনেকে হাত এভাবে বাঁধে, এক একজন এক এক ভাবে বাঁধে, এক একজন এক এক ভাবে। কান পর্যন্ত উঠাইলে হবে না, অনেকে কান এভাবে ধরে, হবে না, আপনাকে এইভাবে হাত উঠাইতে হবে। উঠানোর পর আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে এইভাবে কান বরাবর হাত উঠিয়ে আল্লাহু আকবার বলে এরপরে আপনি নাভির নিচে হাত বেঁধে নেবেন, তাহলে আপনার হাত বাঁধা হয়ে যাবে। মা বোনেরা, আপনারা হাত এভাবে বুক বরাবর উঠাবেন। উঠানোর পর এভাবে বুক বরাবর উঠিয়ে এভাবে হাত আপনারা বাঁধবেন বুকের উপরে, বুকের উপরে হাত বাঁধবেন, ডান হাত বাম হাতের উপরে ডান হাত রাখবেন। এভাবে রাখার পর আপনারা সূরা কিরাত শুরু করে দিবেন। প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। হাত আপনারা বুকের সাথে লাগিয়ে বাঁধবেন। আমার এখানে স্পিকার রয়েছে, এখানে হাত লাগাতে পারছি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিলিন ফাজআলাহুম কাআসফিন মাআকুল। এবার আমরা রুকুতে চলে যাব। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার। এরপর সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, হাতগুলো এভাবে সোজা থাকবে। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এবার আমরা সিজদায় চলে যাব। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার। এরপর আমরা সিজদা থেকে উঠে বসবো। উঠে বসার পর আপনার একটা দোয়া পাঠ করব, আল্লাহুম্মা গফিরলি, এতটুকু পাঠ করলেই হবে, অথবা আপনি এর চেয়ে আরেকটু বড় করে বলতে পারেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, এই দোয়াটিও পাঠ করতে পারেন। আল্লাহুম্মা গফিরলি ছোট্ট দোয়াটি পাঠ করবেন তিনবার। এরপর আপনি আবারও সিজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। মেয়েরা কিভাবে রুকু সেজদা করবেন, এখানে ভিডিওর স্ক্রিনে একটা ছবি দিয়ে দিচ্ছি, আপনারা এই ছবিটা ফলো করবেন ইনশাআল্লাহ সহিহ শুদ্ধ আপনাদের রুকু সেজদা হবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে যাওয়ার পর মা বোনেরা হাত বাঁধবে বুকের উপরে, ছেলেরা হাত বাঁধবে নাভির নিচে। এভাবে হাত বাঁধার পর আবারও আপনি সূরা ফাতিহা এবং অন্য সূরা মেলাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম রাকাতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করতে হয়, এরপরে সূরাতে আউযুবিল্লাহ পাঠ করতে হয় না, শুধু বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
এটা হলো দুই রাকাতের শেষ বৈঠক। নামাজের মধ্যে শেষ বৈঠকে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরিয়ে দিতে হবে। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। এবার আমরা সালাম ফিরিয়ে দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের চোখের দৃষ্টি থাকবে এখানে কাঁধ বরাবর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে আমরা সালাম ফিরিয়ে দিব। আমাদের নামাজ শেষ, A to Z। ফজরের দুই রাকাত ফরজ নামাজের A to Z নিয়ম হয়ে গিয়েছে, আমাদের নামাজ হয়ে গিয়েছে। এভাবে নামাজ পড়লে আমাদের নামাজ সঠিক হবে, সহি শুদ্ধ হবে। এবার আমরা নামাজের পরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার তিনবার পাঠ করব। এবার ইস্তিগফার তিনবার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে তিনবার পাঠ করব। নামাজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। এজন্য ইস্তিগফার পাঠ করব তিনবার। এবার আমাদের নামাজ শেষ, এবার আমরা মোনাজাত করব। মোনাজাত আপনার মনের ইচ্ছায় আপনি যেভাবে মোনাজাত করতে পারেন, যেভাবে আপনি পারেন এভাবেই মোনাজাত করবেন। আপনি মোনাজাতের মধ্যে প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা, নবীর উপর দরুদ এবং সকল মুমিন মুমিনাদের উপর দোয়া এবং ফেরেশতাদের উপর দোয়া। এভাবে আপনি যখন সবকিছুই ঠিকঠাক মতো দোয়ার মধ্যে সবকিছু রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াগুলো কবুল করবেন। এভাবে দোয়া করতে পারেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, আয় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। আয় আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, আয় আল্লাহ গুনার দিকে তাকালে মনে হয় না আল্লাহ তুমি গুনাহগুলো ক্ষমা করে দিবে। আয় আল্লাহ জীবনে ইচ্ছায় অনিচ্ছায় আয় আল্লাহ যত ধরনের কবিরা গুনাহ, সগীরা গুনাহ, আল্লাহ যত রকমের গুনাহ আছে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। আয় আল্লাহ সমস্ত উম্মতে মুহাম্মদীকে আল্লাহ আপনি ক্ষমা করে দেন। আয় আল্লাহ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আয় আল্লাহ আপনি আমাকে এবং সারা বিশ্ববাসীকে আল্লাহ আপনি ক্ষমা করে দেন। এইভাবে আপনার যত মনের মধ্যে চাওয়া আছে সকল চাওয়াগুলো আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন একের পর এক চাইতে থাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আপনার সন্তানের জন্য দোয়া করতে পারেন, আল্লাহ আমার সন্তান তো কথা শুনে না, আয় আল্লাহ আমার সন্তান আমার বাধ্য করে দেন। অথবা আপনি এভাবে দোয়া করতে পারেন, আমার সন্তান লেখাপড়ায় মনোযোগী করে দেন। অর্থাৎ আপনার মনের মধ্যে যে আশাগুলো রয়েছে, যেভাবে আশাগুলো রয়েছে, ওই আশাগুলো শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে সেই দোয়াগুলো কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আপনার দোয়া যদি আল্লাহর কাছে পছন্দ হয় অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় মা বোনেরা, আজকে আপনাদেরকে নামাজের ফজরের দুই রাকাত ফরজ নামাজ সম্পর্কে A to Z নিয়ম আপনাদেরকে বলে দিয়েছি এবং দোয়াও কিভাবে করতে হবে সেই বিষয়টিও বলে দিয়েছি ইনশাআল্লাহ। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখবেন, তাহলে এর চেয়েও গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সবাইকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন, জান্নাতুল ফেরদাউস নসিব করেন যেন, এই প্রার্থনা করেই আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।